অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু রাজ্য, এটা আমরা সবাই জানি। তবে অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারুর সংখ্যা এই দেশের জনসংখ্যার থেকেও দ্বিগুণ, এটা কি আমরা জানি? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারুর সংখ্যা অস্ট্রেলিয়ার জনসংখ্যার থেকেও প্রায় দ্বিগুণেরও বেশি। অস্ট্রেলিয়ার বিশাল তৃণভূমিতে ক্যাঙ্গারুর অবাধ বিচরণ এক অসাধারণ দৃশ্য। এই প্রাণীগুলো শুধু অস্ট্রেলিয়ার প্রতীক নয়, এদের সংখ্যা সেখানকার মানুষের চেয়েও বেশি। আজ আমরা জানব কেন এই বিস্ময়কর ঘটনা ঘটেছে। অস্ট্রেলিয়ার জনসংখ্যা প্রায় 2 কোটি 67 লাখ, অথচ অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারুর সংখ্যা প্রায় 5 কোটি। অস্ট্রেলিয়ার আয়তন অনেক বড় হলেও এর বেশিরভাগ অংশই মরুভূমি বা শুষ্ক অঞ্চল, তাই বসবাসের জন্য উপযুক্ত জায়গার অভাব রয়েছে। এছাড়াও অস্ট্রেলিয়ার অর্থনীতি মূলত খনিজ সম্পদ এবং কৃষির উপর নির্ভরশীল, তাই কর্মসংস্থানের সুযোগও সীমিত। এই কারণগুলোই মূলত অস্ট্রেলিয়ার মানুষের সংখ্যা কম হওয়ার পিছনে দায়ী। অন্যদিকে ক্যাঙ্গারুর সংখ্যা বৃদ্ধির একটি অন্যতম কারণ হল অস্ট্রেলিয়ার বিশাল তৃণভূমি, যা ক্যাঙ্গারুর বসবাসের জন্য আদর্শ। এই তৃণভূমিতে প্রচুর ঘাস এবং অন্যান্য উদ্ভিদ জন্মায়, যা ক্যাঙ্গারুদের প্রধান খাদ্য। বিশ্বের বিভিন্ন মজার মজার তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching.